নমস্কার বন্ধুরা, COOKING ARPITA-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি মাশরুমের তরকারি। আমি মাশরুমের তরকারিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে বানাবো। আমি এই যে দেখুন মাশরুম নিয়ে নিয়েছি। আমাদের এখানে কিন্তু এরকম মাশরুম পাওয়া যায়, আর আমাদের এখানে এগুলো বাড়িতে চাষ করা হয়। আমি এবার মাশরুমগুলোকে কেটে নিচ্ছি। এটা খুব শক্ত, এটা খাওয়া হয় না, এটাকে কেটে দিচ্ছি। এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এটাতেও আমি সমানভাবে ওরকমভাবে কেটে আমি পিছনটাকে বাদ দিয়ে দিচ্ছি। এবারে মাশরুমগুলোকে আমি হাত দিয়ে ছিঁড়ে নেব, এইভাবে সরু সরু করে ছেড়ে নেব। মাশরুমটাকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এর জন্য আমি নিয়েছি চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছটায় নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপরে আমি মশলার জন্য এখানে নিয়ে নিচ্ছি এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। আমি আদা রসুনটাকে বেটে নিচ্ছি। আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আমার জলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাশরুমগুলো। আমি কিন্তু এটাকে ফোটাবো না, এইভাবেই আমি 2 মিনিট রেখে দিচ্ছি। আচ্ছা, আমি মাশরুমগুলোকে এবারে তুলে নিচ্ছি। আমি মাশরুমগুলোকে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে এইভাবে আরও ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধোয়া হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি।
মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু ঠান্ডা জল, দিয়ে আমি জলটাকে ফেলে দিচ্ছি। আমার মাশরুমটা ধোয়া হয়ে গেল। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি চিংড়ি মাছটা খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজতে তো বেশিক্ষণ সময়ও লাগে না। এটা ভাজা হয়ে গেছে, আমি বেশি কড়া করে ভাজিনি, দেখুন এরকম ভেজেছি। আমি এবারে তুলে নিচ্ছি। আমি এবারে এই তেলের মধ্যেই, চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই আমি মাশরুমটাকে ভেজে নিচ্ছি। আমি মাশরুমটাকে এইভাবে জলটাকে এইভাবে ভালো করে নিগড়ে নেবো, নিয়ে এবারে দিয়ে দেবো। বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেবো। আমার মাশরুমটা ভাজা হয়ে গেছে, আমি এখানে বেশি কড়া করে ভাজিনি। আমি এবারে নামিয়ে নিচ্ছি। সে তেল নিয়েছি আবারও। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমার গোটা জিরেটা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি যেহেতু এখানে 250 মাশরুম নিয়েছি, তাই আমি পরিমাণটা সেরকমভাবেই দিচ্ছি। আপনারা যদি বেশি নেবেন পরিমাণটাও বেশি লাগবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, বেটে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি।
আমার রসুনটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা আদাটা। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে 4টা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটোটা। আমার টমেটোটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে যেহেতু মাশরুমের সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, তাই আমি এখানে অল্পই লবণ দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আমার যতক্ষণ না তেল ছাড়ায় আমি ততক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাশরুমটা। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে আমি এটাকে আরও 1 মিনিট কষিয়ে নিচ্ছি।
গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে অল্প জলই দেবো, আমি বেশি জল এখানে দিচ্ছি না। এরপরে আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। আমি এবার এটাকে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমি যে জলটা দিয়েছিলাম, জলটা একদম গায়ে গায়ে শুকিয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে মাশরুম আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।